আজকে বাজার থেকে বিশাল সাইজের একটা গোল সাইজের একটা লাউ নিয়ে এসেছি। লাউটা অনেক বড়, তবে ক্যামেরায় তেমন একটা বোঝা যাচ্ছে না। বিশাল সাইজের একটা গোল লাউ, এটা আজকে একটু রান্না করব। আর এই লাউটা এত বড়, আমার মনে হয় তিন চার দিন এটা খাওয়া যাবে। এটা অনেক বড় একটা লাউ। এটাকে আজকে একটু রান্না করব। এটাকে আমি আজকে ডাল দিয়ে রান্না করব। মুসুর ডাল দিয়ে লাউ তরকারি খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে আমি একটু মুসুর ডাল নিয়েছি। ডালটাকে আমি প্রথমে একটু তেল, পেঁয়াজ, আদা রসুন বাটা একটু হালকা দিয়ে, রসুন কুচি দিয়ে, তারপর এটাকে আমি হলুদ মরিচ ও লবণ দিয়ে সুন্দর করে ডালটাকে একটু ভেজে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে সেই লাউটাকে কেটে ছোটো ছোটো করে টুকরা করে রেখেছি, সেটা দিয়ে এটা সুন্দর করে ভালো করে কষিয়ে নিব রান্না করার জন্য। এই যে সুন্দর করে কষিয়ে নিচ্ছি ভালো করে, যেন লাউটার ভিতরেও যেন মশলাগুলো ঢুকে যায়। কষিয়ে তারপর এটার ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিব, সেদ্ধ হওয়ার জন্য যতটা পানি প্রয়োজন দিয়ে সুন্দর করে তারপর এটাকে ঢাকনা দিয়ে রাখবো। আর এইভাবে লাউ দিয়ে ডাল খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি আবার কিছু মাছ নিয়েছি, পাঙাশ মাছ নিয়েছি। এটাকে সুন্দর করে ধুয়ে, মাছটা অনেক বড় ছিল তাই ছোট ছোট টুকরা করে নিয়েছি। মাছটা নিয়ে সুন্দর করে একদম কড়া করে ভেজে নিচ্ছি তেলে, হলুদ লবণ দিয়ে সুন্দর করে এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এটাকে আজকে সুন্দর করে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে এটা মাখা মাখাভাবে রান্না করবো। তো মাছগুলো উল্টে পুল্টে সুন্দর করে ভালো করে ভেজে নিচ্ছি কড়া করে। মাছগুলো বেশি কড়া করে ভাজলে পাঙাশ মাছে তো প্রচুর তেল থাকে, তাই একটু ভাজার কারণে আরও মাছ থেকে অনেক তেল বের হয়েছে, পুরো কড়াইটা একদম তেলে ভরে গেছে। আর মাছটা যেহেতু বড় ছিল তেলও বেশি ছিল মাছের ভিতরে। তো ওই তেলের ভিতরেই আমি কি সুন্দর পেঁয়াজ কাটা দিয়ে দিয়েছি। এখানে আজকে পাঙাশ মাছের তেল দিয়ে আজকে পাঙাশ মাছ রান্না করব। ভাবতে কতটা ভালো লাগতেছে। মাছটা ভাজার পর অনেক তেল বের হয়েছে মাছটা থেকে। তো এখানে সেই তেলই মা পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নেওয়ার পর এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে এগুলো একটু ভেজে নিচ্ছি, ভালো করে একটু ভেজে নিচ্ছি লাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে। ওই দেখেন এখানে মাছের তেল দিয়ে আমি এখানে ভেতরে আর কোনো তেল দিইনি, এক্সট্রা কোনো তেল দিইনি, মাছের তেলটাই ছিল এটার ভিতরে, সেটাই দিচ্ছি। তো এখানে আমি মশলাটা ভাজা নেওয়ার পর এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো মশলা এখানে দিয়ে দিলাম। বেশি কিছু কোনো মশলা দিব না, শুধু হলুদ লবণ দিয়ে আজকে রান্না করব। আর পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মশলাটা ভালো করে আমি একটু একটু পানি দিয়ে ভালো করে মশলাটা আমি ভুনে নিচ্ছি, যেন মশলাটার ভিতর থেকে কোনো কাঁচা গন্ধ না আসে। তো আমি দুই তিনবার মশলাটা সুন্দর করে ভুনে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মাছ সেদ্ধ হওয়ার জন্য। পরিমাণ মতো পানি দিয়ে পানিটা যখন উতলিয়েছে তখন আমি মাছ এক এক করে দিয়ে দিচ্ছি মাছের পিসগুলো। সাথে আমি এখানে কিছু টমেটো দিয়ে দিচ্ছি, পাকা পাকা টমেটো ছিল কিছু, সেগুলো কেটে সুন্দর করে দিয়ে দিচ্ছি, পাশে পাশে দিয়ে দিচ্ছি যেন টমেটোগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তারপর যখন একটু পানি টেনেছে তখন আমি কিছু ধনেপাতা দিয়ে দিয়েছি। ধনেপাতা আরও মাছের স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো ধনেপাতা দিয়ে কিছুক্ষণ এটাকে রাখবো, তারপর উঠে।